আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা নিয়ে এসেছি সুদ হালাল ও হারামের ব্যাপারে আমরা নিয়ে এসেছি। এক ব্যক্তি উল্টা ভেবে বা উল্টা বুঝে প্রশ্ন করেছেন যে এতদিন জানতাম সুদ নেওয়া নাকি হারাম, আর আজ জানছি হালাল। আমরা সেই বিষয়ে সংক্ষিপ্ত আলোকপাত করতে এসেছি। তো সুদ এবং তার সাথে একটি প্রশ্ন এসেছে যে সুদ পরিশোধ করলে কি সুদের টাকার নির্মিত বাড়ি হারাম হবে বা হালাল হবে, কি হবে? সালাম দিয়েছেন, সালাম দেওয়ার পরে বলেছেন, ব্যাংক থেকে লোন নিয়ে অথবা কোনো প্রতিষ্ঠান থেকে কিস্তি নিয়ে যদি কোনো ব্যবসা করা হয় এবং ওই লোন বা কিস্তি পরিশোধ করে দেওয়ার পরে ওই ব্যবসা আমার জন্য বৈধ হবে কি না, অথবা লোন বা কিস্তি নিয়ে যদি বাড়ি নির্মাণ করা হয় এবং পরবর্তীতে ওই লোন বা কিস্তি পরিশোধ করা হয়, তারপর ওই বাড়ি আমার জন্য বৈধ হবে নাকি হারাম হবে, এবং বাড়ির ভাড়া উত্তোলন করে জীবিকা নির্বাহ করা বৈধ হবে কি না, তাড়াতাড়ি জানালে খুবই উপকৃত হতাম। তো চলুন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। দেখুন, সুদ দেওয়া এবং নেওয়া উভয়টি কিন্তু কবিরা গুনাহ। কোরআন ও হাদিসে এই বিষয়ে কঠোর ধমকি এসেছে, কঠোরভাবে, সেই সাথে ভয়াবহ শাস্তির কথাও উর্দিত হয়েছে, অর্থাৎ বলা হয়েছে। সুতরাং এহেন পাপের সাথে জড়িত হওয়া কোনো মুসলমানের জন্য জায়েজ নয়। বাকি সুদি ঋণ নিয়ে যে বাড়ি বানানো হয়েছে তার কাজটি গোনাহ ও পাপের হলেও বিল্ডিংটিতে থাকা না জায়েজ ও হারাম হবে না, কারণ এখানে সুদ দেওয়া হয়েছে, সুদ নেওয়া হয় না। তাই বাড়িটি নির্মাণে সুদের টাকা ব্যবহৃত হয়নি, বরং ঋণের টাকা ব্যবহৃত হয়েছে। যেহেতু সুদ দেওয়া এবং নেওয়া দুটি গুনাহের কাজ, তাই কাজটি হারাম ও গুনাহের কাজ হলেও নির্মিত বাড়িটি হারাম ও নাজায়েজ হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআ মাউইযাতুন মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এখানে বলা হয়েছে যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দণ্ডায়মান হবে। যেভাবে দণ্ডায়মান হয় ওই ব্যক্তি যাকে শয়তান আসর করেছে, যাকে জিনে ভূতে শয়তানে ধরে, দেখেন না কিভাবে থাকে তারা, তাদের দৃশ্য কীরকম দেখা যায়, তো মোহবিষ্ট করে দেয় তাদেরকে। তাদের এই অবস্থার কারণ এই যে তারা বলেছে ক্রয় বিক্রয়ও তো সুদ নেওয়ার মতনই, অথচ আল্লাহ তাআলা ক্রয় বিক্রয় বৈধ করেছেন এবং সুদ হারাম করেছেন। তারপর যার কাছে তার পালনকর্তার পক্ষ থেকে উপদেশ এসেছে এবং সে বিরত হয়েছে, পূর্বে যা হয়ে গেছে তার ব্যাপার আল্লাহর উপর নির্ভরশীল। আর যারা পুনরায় সুদ নেই, নতুন করে নেই, তারাই দোজখে যাবে, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। সূরা বাকারা আয়াত নম্বর 275। আরও অনেক জায়গাতে বলা হয়েছে, যেমন বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাবারক তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যে সমস্ত বকেয়া আছে তা পরিত্যাগ করো যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। সূরা বাকারা আয়াত নম্বর 278। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলিমুন। আবার আল্লাহ তাআলা তো বিভিন্ন জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের গুনাহর 70টি স্তর রয়েছে, তার মধ্যে সবচেয়ে ক্ষুদ্র স্তর হলো আপন মাকে বিবাহ, অর্থাৎ আপন মায়ের সাথে জেনা করা। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 2274, শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিস নম্বর 5171, মুস্তাদরাক আলা সাহিহাইন হাদিস নম্বর 2259। আরও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আসছে, যেখানে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোর, সুদদাতা, সুদের সাক্ষীদ্বয় ও সুদের চুক্তি বা হিসাব লেখককে অভিশপ্ত করেছেন। সুনানে তিরমিজি 1 নম্বর খণ্ড 229 নম্বর হাদিস। আবার জেগে হাদিস নম্বর এসেছে 1206, সহিহ মুসলিম শরীফ 2 নম্বর খণ্ড 72 নম্বর হাদিস, আবার জেগে 1598 নম্বরে হাদিসে এসেছে। তো আমরা জানলাম যে সুদ লেওয়াও হারাম, দেওয়াও হারাম, নেব না আর দেব না। আর যে প্রশ্নকারী প্রশ্ন করেছিল সে প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে গেছেন। আশা করব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।